আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে বাংলাদেশ পুলিশ থেকে প্রকাশিত হওয়া নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। মেন কনস্টেবল পদে কিন্তু একটি অনেক বড় বড় ধরনের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু তারা পদে লোক নেবেন। আপনারা কিন্তু মূলত এসএসসি পরীক্ষার মাধ্যমেই এসএসসির মাধ্যমে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং বাংলাদেশের সমস্ত জেলা থেকে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো আমরা আমাদের এই ভিডিওতে এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। আপনাদের বুঝতে সুবিধা হবে তাই আমরা কিন্তু বিষয়টা একটু একটু বড় করে নিয়েছি। এখানে এখানে বড় করে নিয়ে মূল সার্কুলারটা হলো এটা, যেটা আসলে আজকে প্রকাশিত হয়েছে। এটাকে আমরা ছোট করে কেটে আমরা এখানে কিন্তু বড় করে আপনাদের জন্য, আপনাদের যারা দেখতে সুবিধা হয় সেই বিষয় কিন্তু এখানে আমরা এই জন্য নিয়ে এসেছি। প্রথমে কিন্তু আমরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন জেলা ভিত্তিক শূন্য পদের বিবরণ, মানে কি প্রতিটা জেলাতে যেই যে শূন্য পদগুলো আছে সমস্ত শূন্য পদগুলোতে কিন্তু আপনাদেরকে নিয়োগ দেয়া হবে। আপনারা কিন্তু আবেদন যারা করবেন তারা কিন্তু পহেলা অক্টোবর থেকে আবেদন শুরু করবেন এবং আবেদন শেষ হবে কিন্তু পনেরোই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। মানে আবেদনের সময় হলো পনেরো দিন। এবং দ্বিতীয় ধাপটি হলো যোগ্যতা, প্রার্থীর যোগ্যতা। আপনি কিন্তু আঠারো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে। আঠারো থেকে বিশ বছর আপনারা যারা আছেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং যে কোনো এবং যে সকল প্রার্থীর বয়স পনেরো অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ তারিখ বর্ণিত সময়সীমার মধ্যে থাকবে তারা আবেদন আবেদন আবেদনযোগ্য মর্মে বিবেচিত হবেন। মানে পনেরোই অক্টোবরের ভিতরেই কিন্তু আপনাকে আঠারো থেকে বিশ বছরের ভিতরেই থাকতে হবে, এর বাইরে হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। আপনি কিন্তু এইচএসসি বা সমান যে কোনো হলেই আপনি আবেদন করতে পারবেন এবং আপনার কিন্তু কমপক্ষে C G P A two point five থাকতে হবে অ্যাটলিস্ট। জাতীয়তা বাংলাদেশি, বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে, তবে তালাকপ্রাপ্ত হওয়া হবে হলে কিন্তু হবে না। এবং শারীরিক মাপ এখানে কিন্তু দেয়া আছে। শারীরিক মাপ হলো পুরুষের ক্ষেত্রে কিন্তু ওজন আপনার উচ্চতার সাথে সামঞ্জস্যপূর্ণ, বুকের মাপ, এবং এখানে কিন্তু তারা তেত্রিশ চেয়েছেন বুকের মাপ, এবং উচ্চতা তারা পাঁচ ফুট ছয়, দৃষ্টি কিন্তু সিক্স বাই সিক্স। এবং নারীদের ক্ষেত্রে কিন্তু তাদের তাদের নারীদের ক্ষেত্রে তারা এখানে বলছে উচ্চতা পাঁচ ফুট চার এবং ওজন কিন্তু সাধারণত আমরা বিএমআই অনুযায়ী বর্তমানে ওজনকে নির্ধারণ করা হয় যে আপনার উচ্চতার সাথে ওজনের সামঞ্জস্যতা আছে কিনা, এবং ছয় বাই ছয় সাধারণত কিন্তু এখানে চোখের দৃষ্টি সিক্স বাই সিক্স চাওয়া হয়েছে। এবং তৃতীয় ধাপটি হলো অনলাইন আবেদনের নিয়মাবলী। আপনি কিন্তু police dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আবেদনের সময় হলো এক অক্টোবর দশ ঘটিকা থেকে পনেরোই অক্টোবর দু হাজার চব্বিশ এগারো এগারো ঘটিকার ভিতরে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। এবং আবেদন ফর্ম পূরণ করায় পূরণ করার কিন্তু প্রার্থী যোগ্য একটি ইউজার আইডি পাবেন। সেই ইউজার আইডি ইউজার আইডি দিয়ে আপনি কিন্তু নেক্সট মানে আবেদন করার আটচল্লিশ ঘন্টার মধ্যে এবং টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনাকে কিন্তু চল্লিশ টাকা সার্ভিস চার্জ বাবদ জমা দিতে হবে। তার মানে আপনি আবেদন করলেন, আবেদন করার আটচল্লিশ ঘন্টার ভিতরে কিন্তু আপনি আপনি চল্লিশ টাকা জমা দিবেন, কারণ হলো আপনার সার্ভিস চার্জ বাবদ। পাশাপাশি কিন্তু আপনাকে একটি স্বাক্ষর দিতে হবে, স্বাক্ষরটির সাইজ কিন্তু এটা তিনশো বাই আশি এবং একটি রঙিন ছবি তিনশো বাই তিনশো, এই দুটো কিন্তু ওখানে আপলোড করতে হবে এবং ছবিগুলোর সাইজ কিন্তু এখানে তারা বলে দিয়েছে। এভাবেই কিন্তু আপনি আপনার আবেদনটি মানে সম্পন্ন করতে পারবেন এবং আবেদন সম্পন্ন করার পর আপনি কিন্তু অবশ্যই অনলাইনে একটি কপি পাবেন, আবেদন কপি। এটি কিন্তু আপনি রঙিন কালি দিয়ে প্রিন্টার করে এবং প্রিন্ট করবেন, কিন্তু রঙিন কালি দিয়ে প্রিন্ট করতে কিন্তু বিষয়টা কিন্তু ভুলবেন না। এবং দ্বিতীয় ধাপে এখানে বলছে যে আপনি কিভাবে এস এম এস করবেন, টাকাটা কিভাবে এস এম এস করবেন সেটা আপনারা সাধারণত সবাই জানেন যে টাকা কিভাবে এস এম এস করতে হয়। এখানে কিন্তু তারা আপনি যদি না জেনে থাকেন তাহলে কিন্তু এখানে তারা বলে দিচ্ছে T R C dot A B C D F C, মানে হলো এখানে আপনার যে কোডটা দেওয়া থাকবে ইউজার আইডিতে সেই ইউজার আইডি ইউজ করবেন। দেন বাকি কিন্তু এখানে কিন্তু তারা সিস্টেমটা বলে দিয়েছে যে দুইটা মেসেজ দিবেন, রিপ্লাই কীরকম আসবে তারও একটা ডেমো দিয়েছে তারা এখানে। এবং এরপরও যদি আপনার কোনো এক্সট্রা কিছু জানার প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনি হেল্পলাইনে কল করেও কিন্তু জানতে পারেন। তবে এরপর চতুর্থ ধাপটি হলো কিন্তু নির্বাচন পদ্ধতি। প্রথমে কিন্তু আপনাদেরকে একটি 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 প্রিলিমিনারি স্ক্রিনিংয়ের ভিতর দিয়ে যেতে হবে। প্রিলিমিনারি স্ক্রিনিং মিনস আপনাকে প্রথমে একটি শারীরিক মাপ বা শারীরিক মাপ, দৌড়, এই বিষয়গুলো আসলে তারা প্রথমে প্রথমে যাচাই করবেন। প্রিলিমিনারি স্ক্রিনিং বলতে এখানে তারা বোঝানো হয়েছে যে অনলাইনে আবেদনকারী প্রার্থীর মধ্য হতে নির্ধারিত নিয়োগ বিধি মোতাবেক প্রিলিমিনারি স্ক্রিনিংয়ের মাধ্যমে নির্দিষ্ট সংখ্যক যোগ্য প্রার্থীকে বুকের মাপ, কাগজপত্রের যাচাই, শারীরিক সক্ষমতা যাচাই যাচাইয়ের জন্য বাছাই করা হবে। বিষয়টা আমি আপনাকে ছোট করে একটু বলি, সেটা হলো যে আপনাকে আপনি যে আবেদন করছেন আপনার আবেদনটা সম্পূর্ণ ঠিক আছে কিনা এই সমস্তটা তারা অনলাইনে চেক করবে। চেক করার মধ্যে যাদেরকে মনে হবে যে হ্যাঁ আপনি সম্পূর্ণভাবে আবেদন একদম ক্লিয়ারলি করতে পেরেছেন, দেন আপনাকে কিন্তু তারা নেক্সট ধাপে মানে শারীরিক উচ্চতা ধাপে কিন্তু তারা মানে তারা আপনাকে ওখানে নিয়ে যাবে। এখানে কিন্তু তারা উল্লেখ করেছে যে বাছাইকৃত প্রার্থীদের এস এম এস এ প্রেরিত ইউজার আইডি বা এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনি তাদের ওয়েবসাইটে প্রবেশ করে সিরিয়াল নম্বর, পদের এবং পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, স্থান, কেন্দ্র ইত্যাদি ইত্যাদি তথ্য সংবলিত একটি admit card of admit card পাবেন এবং এটি ডাউনলোড করে কিন্তু আপনি দুই কপি কিন্তু দুই কপি নিয়ে যাবেন। আপনার যদি প্রথম ধাপটা যদি শিওর হয়ে যায় যে আপনি আপনি বাছাই বাছাই করলে আপনার আপনার আবেদন সম্পূর্ণ সঠিক আছে, দেন আপনার আপনাকে কিন্তু তারা একটি আবেদন অ্যাডমিট কার্ড দিবে। এই যেই অ্যাডমিট কার্ডটা নিয়ে আপনি কিন্তু পরবর্তী ধাপ, দ্বিতীয় ধাপ মানে শারীরিক উচ্চতা যাবেন, শারীরিক মাপে যাবেন। এখানে কিন্তু আপনার সাধারণত দৌড়, push, long jump, high jump, debug debugging, এই ধরনের কিন্তু তারা শারীরিক ফিটনেস পরীক্ষা করবেন। আপনি এইগুলা সাধারণত এই পনেরো দিন বাসায় প্র্যাকটিস করতে পারেন। প্র্যাকটিস করার জন্য আপনি কিন্তু Bangladesh police gov gov dot B D তাদের ওয়েবসাইটে গেলে একটা ভিডিও আছে, এখানে তাদের এক্সারসাইজগুলো সম্পর্কে আপনি কিন্তু ভালো জানতে পারবেন। ফাইনালি মনে করেন আপনি আপনি এখান থেকে সিলেক্টেড হয়ে গেলেন, দেন নেক্সট কিন্তু আপনাকে মানে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করা অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষা সাধারণত বাংলা, ইংলিশ, সাধারণ গণিত এবং সাধারণ বিজ্ঞান মিলিয়ে পঁয়তাল্লিশ মার্কের একটি লিখিত পরীক্ষা হবে। এখানে কিন্তু লিখিত পরীক্ষার সময় কিন্তু আপনাকে আপনি যখন ফিজিক্যাল টেস্টে টিকে যাবেন তার আটচল্লিশ ঘন্টার ভিতরে কিন্তু আপনাকে লিখিত পরীক্ষার জন্য আপনাকে একশো বিশ টাকা তাদের ওখানে জমা দিতে হবে। জমা দেওয়ার প্রসেসটা কিন্তু সেম, আগের মতোই জমা দিবেন, আগের মতো জমা দিবেন। জমা দিয়ে আপনি লিখিত পরীক্ষায় আবেদন, লিখিত পরীক্ষার জন্য আপনি কিন্তু অবশ্যই একটা অ্যাডমিট কার্ড পাবেন। অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবেন। ডাউনলোড ডাউনলোড কিন্তু আপনি অবশ্যই রঙিন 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 কালি দিয়ে প্রিন্ট করবেন এবং এখানে কিন্তু আপনি লিখিত পরীক্ষার আপনার রোল নম্বর, আপনার ছবি, পরীক্ষার স্থান সব কিছু তো এখানে কিন্তু একদম ডিটেলসে আপনি পেয়ে যাবেন। ফাইনালি আপনি লিখিত পরীক্ষা লিখিত পরীক্ষা শেষ হওয়ার পর লিখিত পরীক্ষা আপনি যদি উত্তীর্ণ হন, এখানে কিন্তু ফোর পয়েন্ট ফোরে তারা বলছে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনার কিন্তু পনেরো নম্বরের একটা মৌখিক পরীক্ষা হবে। মৌখিক পরীক্ষার পরীক্ষা দিয়ে কিন্তু এরপর এখানে আছে প্রাথমিক নির্বাচন, মানে প্রাথমিক নির্বাচন বলতে যদি কোনো মুক্তিযোদ্ধার কোথা কোটা থাকে বা প্রতিবন্ধী থাকে এই বিষয়গুলো তারা এখানে দেখবে। এরপর সাধারণত স্বাস্থ্য পরীক্ষা ও পুলিশ ভেরিফিকেশন। আপনি যদি ফাইনালি মৌখিক পরীক্ষা পাশ করে যান দেন এরপর কিন্তু আপনার পুলিশ ভেরিফিকেশন যাবে। আপনার যেহেতু এখানে একটি পুলিশ ভেরিফিকেশনের বিষয় আছে যে আপনার বিরুদ্ধে কোনো ধরনের মামলা আছে কিনা, আপনি কোনো ধরনের দেশদ্রোহী কাজের সাথে সম্পৃক্ত কিনা, এই বিষয়গুলো তারা আসলে উল্লেখ করবে। এই ধরনের তারা কি পুলিশ ভেরিফিকেশন পুলিশ ভেরিফিকেশন করবে। পুলিশ ভেরিফিকেশনের পর আপনি এবং এরপরে আপনি যদি সব কিছু ঠিক থাকে তাহলে কিন্তু তারা এখানে বলছে চূড়ান্তভাবে প্রশিক্ষণ অন্তর্ভুক্ত, মানে আপনাকে কি প্রশিক্ষণের জন্য প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীর প্রশিক্ষণ কেন্দ্রে যোগাযোগের পর পুলিশ হেডকোয়ার্টার প্রতিনিধি সমন্বয়ে গঠিত চূড়ান্ত যাচাই কমিটি কর্তৃক শারীরিক যোগ্য যোগ্যতা সহ অন্যান্য তথ্যাদি যাচাইয়ের পর চূড়ান্তভাবে প্রশিক্ষণ অন্তর্ভুক্ত করা হবে। তার মানে হলো আপনাকে কিন্তু ফাইনালি যদি আপনি সিলেক্টেড হয়ে যান আপনাকে তারা তাদের প্রশিক্ষণে প্রশিক্ষণ কেন্দ্রে পাঠিয়ে দিবে। এখানে একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ যে প্রয়োজনীয় যেই কাগজপত্রগুলো যা বা প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো আপনাকে কিন্তু প্রথম থেকে নিয়ে যেতে হবে সেই বিষয়টা কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনি প্রথম কিন্তু admit card of the physical, আপনার যে ফিজিক্যাল টেস্ট দিয়েছিলেন, ফিজিক্যাল টেস্টে দেওয়ার সময় আপনি কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়ে যেতে হবে। এই এটা কিন্তু দুই কপি নিতে হবে, বিষয়টা কিন্তু আপনি একটু উল্লেখ রাখবেন। শিক্ষাগত যোগ্যতা সনদপত্র অবশ্যই মূল কপি নিয়ে যাবেন, ফটোকপি নিয়ে যাবেন, চারিত্রিক সনদপত্র মূল কপি উইথ ফটোকপি, নাগরিক সনদপত্র, অভিভাবকের সম্মতিপত্র, জাতীয় পরিচয়পত্র, ছবি কিন্তু আপনাকে তিন কপি সত্যায়িত করে নিতে হবে। যে আপনারা যারা মুক্তিযোদ্ধাদের সন্তান আছেন তারা কিন্তু অবশ্যই সেখানে ডকুমেন্টস, তবে আসলে এখন বর্তমানে মুক্তিযুদ্ধের সন্তান যে আঠারো থেকে বিশ বছর আছে এটা বলে মনে হয় না আমার।
এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী কোঠা কোঠায় আপনারা যারা আছেন তা আপনারা কিন্তু নৃগোষ্ঠীর যে আপনাদের আপনাদের সনদ আছে এটা কিন্তু আপনি নিয়ে যাবেন। শারীরিক প্রতিবন্ধী হলে প্রতিবন্ধীর সনদ, তৃতীয় লিঙ্গের হলে তৃতীয় লিঙ্গের যে সনদ থাকে সনদ নিয়ে যাবেন। এবং চাকরি প্রার্থীকে আপনি চাকরি যদি কোথাও চাকরি করে থাকেন তবে ওখান থেকে কিন্তু অনুমতিপত্র নিয়ে আপনি অবশ্যই যাবেন। ছয় নং পদ হলো আপনাদের প্রশিক্ষণ। প্রশিক্ষণ দেওয়া হবে, আপনারা যদি ফাইনালি সিলেক্টেড হন তাহলে কিন্তু প্রথমে আপনাকে ছয় মাস প্রশিক্ষণ দেওয়া হবে। ছয় মাস প্রশিক্ষণ শেষে এবং প্রশিক্ষণের সময় কিন্তু যে এই যে সুযোগ সুবিধা পাবেন আপনি কিন্তু প্রশিক্ষণের সময় আপনি পোশাক সামগ্রিক, থাকা খাওয়ার সুবিধা এবং প্রতি মাসে কিন্তু একটি প্রশিক্ষণ ভাতা পাবেন। এবং প্রশিক্ষণ শেষ হলে আপনাকে কিন্তু দু হাজার পনেরো সালের বেতন স্কেল অনুযায়ী নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা যে বেতনের বিধিমালা রয়েছে এই বিধিমালা অনুযায়ী বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে নিয়োগ প্রদান করা হবে। তবে প্রথমে কিন্তু আপনাদেরকে স্থায়ী পদে নিয়োগ দেয়া হবে না, বিষয়টি কিন্তু আপনি একটু উল্লেখ মাথায় রাখবেন। এবং কিন্তু প্রথমে সাধারণত এ ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি দিলে একবার আপনি নিয়োগ হলে আপনার চাকরি আর কখনো যায় না, তবে এটা আসলে একটা প্রসেস, তাই প্রসেস অনুযায়ী তারা আসলে প্রসেসটা আসলে বলছে। এবং আপনাদের কিন্তু সাধারণত বাংলাদেশের যত জেলাগুলো আছে জেলাগুলোতে যে শূন্য পদ আছে শূন্য পদগুলোতে কিন্তু আপনাদেরকে কনস্টেবল পদে নিয়োগ দেয়া হবে। এবং আপনি যদি এরপর আপনাকে যে কোনো যেখানে নিয়োগ দেওয়া হবে ওখানে যদি আপনি সঠিক বা সঠিকভাবে যদি আপনি কাজ করতে পারেন, এখানে কিন্তু তারা বলেছে, আপনি কিন্তু দেখেন যদি যে আট নাম্বার পদের আট দশমিক তিন বিষয়টা যে আট পয়েন্ট তিন এই প্যারাটা যদি আপনি পড়েন তাহলে দেখবেন ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদে নির্বাচিত প্রার্থীর হ্যাঁ প্রার্থীর মৌখিক পরীক্ষা সফলভাবে সমান্তরে জেলা ইউনিট যোগদানের তারিখ হতে সংশ্লিষ্ট জেলা ইউনিট প্রধান কর্তৃক তার তার ট্রেনিং পিরিয়ড ঘোষণা ঘোষণা করা হয় এবং শিক্ষানবিশ ঘোষণা তারিখ হতে দুই বছর সন্তোষজনক চাকরি পূর্ণ হলে সংশ্লিষ্ট জেলা কর্তৃক বা ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক তাকে কনস্টেবল পদে স্থায়ী করা হবে। তার মানে এখানে কিন্তু তারা দুই বছর আপনার সন্তোষজনক চাকরির যদি হয় তাহলে কিন্তু তারা আপনাকে ফাইনালি সিলেক্টেড করবে। আপনি কিন্তু শিক্ষানিবাসকাল সময় কিন্তু আপনি কোনো ধরনের বৈবাহিক সূত্রে কিন্তু জড়াতে পারবেন না এবং আপনি কিন্তু সে নিয়োগপ্রাপ্ত প্রার্থীর কিন্তু আপনি বিনামূল্যে পোশাক, ঝুঁকি ভাতা, চিকিৎসা ভাতা, পরিবারের সকল সকল যারা আছে তাদের জন্য রেশন সামগ্রী সব কিছু কিন্তু আপনি এখানে পাবেন। সাধারণ কিছু নির্দেশনা বলে এখানে তারা দিয়েছে যে আপনি যেই ডকুমেন্টসগুলো নিয়ে আসবেন এগুলো যেন সঠিক হয়, কোনো ধরনের মিথ্যা ডকুমেন্ট যাতে না হয় এবং এবং নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ প্রার্থী কোনো কোনো প্রকার যাতে আপনি ভাতা প্রদান না করেন এবং এবং কোনো ধরনের দেশে এমন কোনো ধরনের অসৎ অসৎ কাজের সাথে আপনি সম্পৃক্ত যদি থাকেন তাহলে যা তা আপনি যাতে আবেদন না করেন, এই বিষয়গুলো তারা আসলে এখানে কিন্তু উল্লেখ করেছে। তারা এখানে কিন্তু মূলত চারটি চারটি ভাগে কিন্তু ভাগ করেছে যে আপনাদের ফার্স্ট প্রথম কিন্তু আপনাদের ফিজিক্যাল টেস্ট হবে, এরপর কিন্তু লিখিত পরীক্ষা হবে, এরপর আপনাদের মনস্ততাত্ত্বিক বা মৌখিক পরীক্ষা হবে। প্রথমে প্রথম যে ফিজিক্যাল টেস্টটা নেবেন এটা হলো কি প্রথম কিন্তু তারা মাদারীপুরে মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি এইখানে যারা আছে প্রথম প্যারাতে এদের কিন্তু ছাপ পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখে নেবেন। এবং দ্বিতীয় এবং দ্বিতীয় সাতক্ষীরা সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী, এখানে কিন্তু তারা মূলত তিরিশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ অক্টোবর কিন্তু তারা এখানে নেবেন এবং লিখিত পরীক্ষা কিন্তু তারা সতেরোই নভেম্বর নেবেন এবং মৌখিক পরীক্ষা কিন্তু তারা চব্বিশে নভেম্বর নেবেন এখানে। এবং নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বগুড়া, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ এবং বান্দরবনে যারা আছেন তারা কিন্তু মূলত এক, দুই, তিন নভেম্বর কিন্তু তারা এখানে ফিজিক্যাল টেস্ট নেবেন। বাইশ নভেম্বর কিন্তু লিখিত পরীক্ষা এবং উনত্রিশে নভেম্বর কিন্তু তারা মৌখিক পরীক্ষা নেবেন। চতুর্থ চতুর্থ যে জেলাগুলো বাকি রয়েছে এখনও নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুমিল্লা, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল, এখানে কিন্তু তারা মূলত চার, পাঁচ, ছয় নভেম্বর তারা মৌখিক পরীক্ষা নেবেন, মানে ফিজিক্যাল টেস্ট নেবেন। এরপর লিখিত পরীক্ষা তারা কিন্তু ছাব্বিশে নভেম্বর, সাতাশ নভেম্বর নেবেন এবং চার ডিসেম্বর তারা কিন্তু ফাইনালি মৌখিক পরীক্ষা নেবেন এবং মৌখিক পরীক্ষার মাধ্যমে কিন্তু আপনাদেরকে সিলেক্ট করা হবে। সাধারণত এখনও কিন্তু প্রায় এক মাস সময় আছে, যেহেতু আজকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা অনেকেই এই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির সূত্র জানতে চান যে কোথা থেকে নিয়োগ বিজ্ঞপ্তি আমরা পেয়েছি বা এটি সঠিক কিনা, এটি সঠিক কিনা এই বিষয়ে কিন্তু আপনারা অনেকেই জানতে চান। আপনি যদি আজকের আজকের দৈনিক প্রথম আলো বা বাংলাদেশ প্রতিদিন বা the daily star পত্রিকা দেখেন তাহলে কিন্তু আপনি এই বিষয়ে কিন্তু বিস্তারিত একদম জানতে পারবেন। বিশেষ করে আমরা পত্রিকা থেকে সাধারণত এই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারি। এবং যেহেতু এখনও এক মাসের মতো সময় আছে, তো আপনি এখন মানে আজকে থেকে আপনারা যারা ফাইনালি আপনাদের যাদের আঠারো থেকে বিশ বছরের ভিতরে আপনাদের বয়স আছে, আপনি প্রথমত আপনাকে কিন্তু ফিজিক্যাল টেস্টটাতে কিন্তু আপনাকে ভালো করতে হবে, বিশেষ করে দৌড়ে ভালো করা, push up, long jump, high jump, debugging, এই পাঁচটা বিষয় কিন্তু আপনাকে খুবই ভালো করতে হবে। কিন্তু ফার্স্ট আপনাকে সবচেয়ে বেশি ভালো করতে হবে যেটা, সেটা হলো দৌড় অ্যান্ড পুশ আপ, এ দুটো কিন্তু আপনাকে সবচেয়ে বেশি ভালো করা প্রয়োজন। এবং আপনি এই ধরনের যদি ট্রেনিং নিতে চান যে কিভাবে তারা দৌড়ের কিন্তু বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, আমরা সাধারণত মানুষরা যেরকম দৌড়ে এটা কিন্তু আসলে সঠিক দৌড়ের পদ্ধতি নয়। আপনি দৌড়ের পদ্ধতি, পুশ আপের পদ্ধতি, লং জাম্প, হাই জাম্প, এই পদ্ধতিগুলা যদি সঠিকভাবে শিখতে চান তাহলে কিন্তু আপনি W dot police dot gov dot B D তাদের ওয়েবসাইট যাবেন। ওয়েবসাইটে গেলে কিন্তু এখানে একটা ভিডিও পাবেন যেখানে তারা কিভাবে দৌড় দৌড়াতে হয়, push up, long jump, high jump সবগুলো কিন্তু সঠিকভাবে ওখানটা এখানে তারা শিখিয়ে দিয়েছে। আপনি ওখান থেকে যদি শিখে প্র্যাকটিস করেন এক মাস, দেন কিন্তু আমার মনে হয় আপনি ফার্স্ট রাউন্ড ইজিলি আপনি ফার্স্ট রাউন্ডে আপনি টিকে যাবেন। ফার্স্ট রাউন্ড টিকে গেলে কিন্তু সেকেন্ড রাউন্ডে লিখিত হতে টেকা যে খুব বেশি একটা কঠিন বলে মনে হয় না, কারণ সাধারণত তারা সাধারণত তারা অষ্টম এইট নাইনের ম্যাথগুলো আসে, এখান থেকে সাধারণত বাংলা আসে, এখান থেকে কিছু সাধারণ জ্ঞান আসে একদম ইজি ইজি। বিশেষ করে আপনি কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেখবেন, রিসেন্ট সাধারণ জ্ঞান সম্পর্কে একটু খুবই ভালো ধারণা নেবেন। ধারণা নিলেই কিন্তু আপনি ইজিলি কিন্তু আপনি লিখিত পরীক্ষায় লিখিত পরীক্ষায় টিকে যাবেন। তো ধন্যবাদ আপনাদেরকে। এই ছিল বর্তমানে প্রকাশিত হওয়া বাংলাদেশ পুলিশ থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কনস্টেবল কনস্টেবল পদে। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু আপনি ভুলবেন না।